আচ্ছা, যদি কখনো এমনটা হয় কোনো এক ডাক্তার আপনাকে রিপোর্ট দিয়ে বলল আপনি আর 30 দিন বাঁচবেন, আপনার ক্যান্সার হয়েছে, আপনার শেষ স্থিতি যাচ্ছে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার পরিজন এমনকি কোনো বন্ধু বান্ধব জানে না। এখন রিপোর্ট পাওয়ার পরে আপনি বাসায় গেলেন, প্রতিদিনের মতো আপনার বাবা আজও বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুই অকাজের ছেলে, ইত্যাদি ইত্যাদি। এই মধ্যবিত্ত বাবারা যেরকম হয় আর কি। আপনি কি সেই প্রতিদিনের মতো এখনো বাবার সাথে তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণ খুলে বাবার বকুনি শুনবেন? বাবা বকাঝকার ভিতরে হঠাৎ মা এসে বলল, নে বাবা খেয়ে নে। আপনার কাছে কি মনে হবে? মনে হবে মায়ের হাতের এই বুঝি শেষ খাওয়া। আপনি তো জানেন আপনি আর বাঁচবেন না, পরম তৃপ্তিতে মায়ের শেষ খাওয়াটা আপনি খেয়ে নেবেন এবং আপনার কাছে মনে হবে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, যদিও সেটা ডাল ভাত হোক। আপনি বের হলেন, পুরনো এক বন্ধুর সাথে দেখা, যাকে আপনি কখনোই পছন্দ করেন না, দেখলেই আপনার মাথা গরম হয়ে যায়। সব সময় আপনার সাথে কথা কাটাকাটি হয় সেই বন্ধুর সাথে, আজও বরাবর আপনাকে কিছু কথা শুনিয়েও দিল। আচ্ছা, আপনি কি তার সাথে তর্ক শুরু করে দেবেন? মোটেও না। আপনি হয়তো তাকে জড়িয়ে ধরে বলবেন, দোষ ভালো থাকিস। আমরা যে এই পৃথিবীর মায়া ছেড়ে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এই জিনিসটা কখনোই আমরা ভাবি না। সবসময় পালিয়ে বেড়াতে চাই। কিন্তু যদি আপনি একবারের জন্য ভাবেন আজই আপনার শেষ দিন, তাহলে দেখবেন আপনার কাছে কত ভালো লাগছে। তাই সবাই আমরা হিংসা বিদ্বেষ ভুলে আমরা ইগো ছেড়ে দিই এবং সবসময় চেষ্টা করি ভালো হয়ে চলার জন্য। দেখব বা দেখতে পাবেন মনটা কত ভালো লাগে, কত ফ্রেশ লাগে। যদিও এখানের কথাগুলো সম্পূর্ণই কালেক্টেড, এটা আমার মনের কথা না, তবে বাস্তব কথা। আমি এই কথার সাথে সহমত এবং আসলেই এই কথাগুলো অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে কথাগুলো তুলে ধরলাম। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তবে আমি চেষ্টা করছি। আমি যদিও কবি না, তবে বাবার কথাগুলো আমি বলার চেষ্টা করেছি। তাই আমরা সবাই মিলেমিশে থাকার চেষ্টা করি, কারো মনে কষ্ট না দিয়ে সর্বদা চেষ্টা করি ভালো থাকার জন্য, কিছু পরপরে কিছু নিয়ে যাওয়ার জন্য। কাজ কাম সারা জীবনই করব, একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। চলার পথে অনেক বাধা বিঘ্ন আসবে, ভালো মন্দ নিয়েই পৃথিবী। সবসময় চেষ্টা করবেন না যে আমি মানুষকে ভালোবাসা দিয়ে যাচ্ছি, কেন আমাকে দিচ্ছে না। যাই হোক, আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো, আমার কাজের ফাঁকে আমি আপনাদের কথাগুলো বলে শোনালাম এবং আমার কাজটা কেমন লাগলো, কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবসময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।